তারা বয়স্ক লোক, তাদের দাঁত নড়েছে, দাড়ি পেকেছে, তাদেরকে উপরে উঠানো যাবে না। যারা বয়স্ক লোক তারা নিচেই থাক। নাবু ভাই তুই নিচেই থাকিস।
আনন্দ বিনোদন আমাদের জীবনের এক অবিচ্ছেদ্য অংশ, আর তাই তো কর্মজীবনের সমস্ত ব্যস্ততা ফেলে আমাদের এই বার্ষিক নৌকা ভ্রমণ। প্রিয় দর্শক, আজ আপনাদেরকে নিয়ে যাচ্ছি উত্তাল ব্রহ্মপুত্র নদী পাড়ি দিয়ে কুড়িগ্রাম জেলার চিলমারি হরিপুর তিস্তা ব্রিজ। ঘুরে দেখব সেখানে এবং বার্ষিক বনভোজনের বিভিন্ন চিত্র তুলে ধরব। পুরো ভিডিওতে আপনাদের সাথে আমি আশরাফ হাসান, আমাদের সাথেই থাকুন।
সকাল থেকেই বেশ তাড়াহুড়ো করছে এই নৌকা ভ্রমণ আয়োজকরা, কারণ যেতে হবে বহুদূর। এরই মধ্যে গান বাজনার যাবতীয় ইনস্ট্রুমেন্টগুলো রেডি করে নিচ্ছে, কারণ আনন্দ উচ্ছ্বাসে মেতে উঠবে পুরো নৌকা জার্নিতে। নৌকার ভেতরে নানা বয়সী মানুষ, তারা সবাই জামালপুর জেলার দেওয়ানগঞ্জ উপজেলার বাঘারচর নতুন বাজার ব্যবসায়ী সংগঠনের সদস্যরা। তারা প্রতি বছরই এমন আয়োজন করে থাকে। কুড়িগ্রামের চিলমারির হরিপুর তিস্তা ব্রিজ পাড়ি দিয়ে গাইবান্ধা সুন্দরগঞ্জ উপজেলার আলিবাবা থিম পার্কে আমাদের যাবার গন্তব্য। মাথার উপর কাঠফাড়া রোদ আর উত্তাল ব্রহ্মপুত্র নদীর পানির ছলাৎ ছলাৎ শব্দে এগিয়ে চলছে দুর্বার গতিতে আমাদের নৌকা ভ্রমণের যাত্রা। চারিদিকে জল আর মানুষের এমন আনাগোনা খুব ভালো লাগছে। ভেতর এবং বাহিরের সব দৃশ্য দেখাচ্ছি আপনাদেরকে। আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি যেখানে, আমাদের সাথে থাকুন, দেখব সেখানে কি আছে। এবার আমাদের শুরু হয়েছে নৌযাত্রা। আমাদের নৌযাত্রা আশেপাশে দেখতে বেশ মজার। আমরা এরই মধ্যে চলে এসেছি সেই তিস্তা ব্রিজে। এই হলো হরিপুর তিস্তা ব্রিজ, যা চিলমারি এবং গাইবান্ধাকে সংযুক্ত করেছে। প্রিয় দর্শক, আমরা আরও এগিয়ে যাচ্ছি সামনের দিকে।
এসব জারিগান সারিগান আমাদের গ্রামীণ ঐতিহ্য। আর এরকম নৌকা ভ্রমণে আমাদের স্থানীয় শিল্পীরা এই গান আর বাজনার তালে তালে সবাইকে মাতিয়ে রেখেছে। চিলমারি হরিপুর তিস্তা ব্রিজ পাড়ি দেওয়ার পর বের হলো আমাদের সেই কাঙ্ক্ষিত আলিবাবা থিম পার্ক, যা গাইবান্ধা জেলার সুন্দরগঞ্জ উপজেলায় অবস্থিত। আলিবাবা থিম পার্কটি দেখতে অনেক সুন্দর। প্রবেশ করার পর এই পানির ঝর্ণাটা বেশ আকর্ষণীয়। পরন্ত বিকেলে পার্কের ভেতরে আমাদের নৌকা ভ্রমণের সদস্যবৃন্দরা ঘুরে ঘুরে দেখছেন। ভেতরে যতই ঘুরছেন ততই যেন মুগ্ধ হচ্ছেন, কারণ এর নান্দনিক সৌন্দর্য এবং মনোমুগ্ধকর পরিবেশ যে কাউকে মুগ্ধ করে। তাই তো এভাবেই ঘোরাঘুরি করছে। কিন্তু এবার ঘোরাঘুরি শেষে খাবারের পালা। এমন নান্দনিক স্থাপনা এবং এত সুন্দর নিরিবিলি পরিবেশ, ফাঁকা জায়গায় সবুজ ঘাসের মাঠের উপর বসে খাওয়া সত্যি খুব আনন্দের। আর তাই তো আমাদের এই নৌকা ভ্রমণের সদস্যরা এবার খাবারের জন্য বসে পড়েছে, কারণ সারাদিন তারা ক্লান্ত হয়ে গেছে। অনেক নাচানাচি, আনন্দ উচ্ছ্বাস করার পর এখন তারা খাওয়া নিয়ে ব্যস্ত। আর এদিকে আমাদের দক্ষ কারিগররা খাবার তৈরি করেছে, এবার পরিবেশনও করছে। আমাদের খাবার পরিবেশনটা হয়েছে মজাদার। এমন মুখরুচিকর খাবার দেখলে যেন নিজের জিহ্বাকে আটকে রাখা খুবই মুশকিল। তাই তো আপনারাও এমন আয়োজন করে নিজের আত্মাটাকে তৃপ্তি দিতে পারেন। এভাবেই চলছে আমাদের খাবার পরিবেশনা। যে যেখানে পাচ্ছে তার সুবিধা মতো সেখানে বসে খাবার খাচ্ছে। অসাধারণ পরিবেশ, যেমন প্রকৃতি তেমন সবুজ মাঠ, তেমন আমাদের আয়োজন এবং মন মানসিকতা। তিরাশি জন সদস্য বিশিষ্ট এই আয়োজনে হয়নি কোনো কথা কাটাকাটি কিংবা ঝুট ঝামেলা। অত্যন্ত চমৎকারভাবে আমাদের এই আয়োজনটি শেষ পর্যন্ত উপভোগ করার মতো ছিল।
রান্না খুবই ভালো হয়েছে। প্রথমে ভাবছিলাম যে ভালো হবে না, এখন মোটামুটি খুবই ইন্টারেস্ট হয়েছে, আলহামদুলিল্লাহ।
সুইমিং পুলে আর গোসল করছি, আরো ভালো লাগছে। আরো নায়ক নায়করা শুটিং করছে, আরো ভালো লাগছে। খাওয়াটাও অনেক মোটামুটি অনেক ভালো হয়েছে।
গরুর গোশত, মুরগির রোস্ট খুব সুন্দর হয়েছে। পাকুনিকে অশেষ অশেষ ধন্যবাদ।
হ্যাঁ, ববুলা মানে তো খার মানে আড়ে আসি পাচ্ছি। হোটেলে খেলে না হলো সাড়ে বারোশো টাকা বিল আসবো।
দুটোটাই ভালো,
খুব সুন্দর, মাংস টাংস সবই।
এই যে আম করে জালাল চাচা খাইতে খাইতে একদম শুয়ে পড়তেছে ঘাসের মধ্যে, ঠিক আছে। এখন সে আজকে কি নৌকা পর্যন্ত তাকে নেওয়া যাবে কি না, হ্যাঁ সে কিভাবে যাবে, আমরা তাকে নিয়ে অনেক চিন্তায় আছি।
যারা পাক করছে তাদেরকে ধন্যবাদ, দেখা গেছে এত সুন্দরভাবে আমাদেরকে পাক করে খাওয়ানোর জন্য।
বাঘারচর বাজার বন সমিতির পক্ষ হইতে আমরা যে আশি জন লোক এখানে বনভোজনে আইসা নয়ারচরে একটা হিজিটেশনে ছিলাম, জন্য এক মন্তব্য করার পর লাস্টে ডিসিশন হলো আমরা আসবো আলিবাবার পিকনিক স্পটে। যাই হোক, এখানে আসার পর ভালো লাগছে, স্পটটাও অনেক সুন্দর দেখার মতো এবং আমাদের খানা দানা দেওয়া হচ্ছে ইনশাল্লাহ, সব সুন্দরভাবে ডিস্ট্রিবিউশন করছে আমাদের সভাপতি সহ যারা আছে আমরা সহযোগিতা। হ্যাঁ, আশা করি আগামীতেও আমরা যেন সুন্দর ও সুষ্ঠু পরিবেশে সবাই এখানে বা অন্য কোনো জায়গায় স্পটে যেতে পারি।
আস্তে আস্তে পশ্চিম আকাশে ঢেলে পড়ে সূর্যি মামা। এরপর বিদায় নেয় সূর্যি মামা, নেমে আসে অন্ধকার। সন্ধেবেলা এবার আমাদের বাড়ি ফেরার পালা। আর তাই আমাদের সারাদিনব্যাপী আয়োজন শেষ করার পর এবার আবারও সেই চিরচেনা গ্রামীণ সেই গান বাজনা আর ঐতিহ্যের মধ্য দিয়ে ফিরে চলে যাচ্ছি আমাদের নিজ নিজ আবাস স্থলে। পুরনো সেই গানের সুর ছন্দে আর নদীর এমন লাইটিং, আলো, পানির ছলাৎ ছলাৎ শব্দে জ্যোৎস্নার রাত আর ফুরফুরে বাতাস আমাদের হৃদয় ছুঁয়ে দেয়।
দেহের মাঝে নদী আছে, সেই নদীতে নৌকা চলছে। দেহের মাঝে নদী আছে, সেই নদীতে নৌকা চলছে। আবার ছয় জোলাতে পার মেরেছে, ছয় জোলাতে পার মেরেছে, হাল ধরেছে একজনা, ভোলা মন হাল ধরেছে একজনা।